হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। সো প্রথমেই বলে রাখি, হয়তোবা আমার সাউন্ড রেকর্ডিংয়ের একটু প্রবলেম হচ্ছে। সো কেউ সবাই একটু মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন, যদিও বা একটু প্রবলেম হচ্ছে। তো যাই হোক, মেন কথায় আসি। মেন কথা হচ্ছে, অনেকদিন পর আমি আবারও কাজে ফিরলাম। আশা করি এখন থেকে আবার রেগুলার নতুন নতুন ভিডিওর আপডেট পাবেন আশা করি। সো এই মধ্যে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এবং আজকে যে আপডেটটা, এটা হচ্ছে দারুণ একটি আপডেট নিয়ে এসেছি, এটা হচ্ছে MeetMe. আপনারা যাদের মিটমির আপডেট দরকার, মিটমির আপডেট অ্যাভেলেবল আছে, মিটমির আপডেট শর্টনার যেটাই চান না কেন আপনারা পাবেন। সো দেখুন আমার স্ক্রিনে দেখুন, ভিডিও স্ক্রিনে দেখুন, সেখানে কিন্তু আমার মিটমিতে কাজ হচ্ছে, অটো বট দিয়ে কাজ চলতেছে, কোনো সমস্যা নেই। আপনাদের যদি লাগে আপডেট লাগে, অবশ্যই আমার ডিসক্রিপশনে Teleguram লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা যোগাযোগ করবেন। আর কি পরিমাণ যে কাজ হচ্ছে দেখুন, আপনারা নিজ চোখে দেখুন। আমি আপনাদেরকে প্যালেন দেখাচ্ছি, প্যালেনটা দেখুন। দেখুন এখানে পার ডে কি পরিমাণ আর্নিং জেনারেট হচ্ছে এবং সপ্তাহে কি পরিমাণ আর্নিং জেনারেট হচ্ছে আপনারা দেখুন, এখানে দেখানো হচ্ছে। তো সর্বোপরি কথা একটাই, আপনারা ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। দেখুন এখানে কি পরিমাণ আর্নিং হচ্ছে আপনারা দেখুন, গত 7 দিনের রিপোর্টটা দেখুন, এখানে কেমন কাজ হচ্ছে। এখানে কিন্তু হিউজ পরিমাণ এখন কাজ হচ্ছে MeetMe থেকে। যাদের যাদের লাগবে অবশ্যই আমার টেলিগ্রামে নক করবেন, আমি আপনাদেরকে আপডেট দেব ভাই। আর আরেকটা কথা, যে এখন মাংনা ম্যাংনি কোনো কিছু হয় না, অবশ্যই আপনাদের আপডেট নিতে গেলে অবশ্যই কিছু অর্থ ব্যয় করতে হবে, তবেই আপনারা কাজ করতে পারবেন। এছাড়া এখানে এখন ফ্রি ফ্রি কোনো কিছু হয় না ভাই। আমি আপনাকে ফ্রি যদি দিও আপনারা কাজ করতে পারবেন না, অবশ্যই আপনাদেরকে ব্যয় করে কাজ করতে হবে। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।